তো নতুন করে বিজনেস শুরু করতে যাচ্ছি, সবাই হচ্ছে দোয়া করবেন। আর আমরা হচ্ছে নতুন করে বিজনেস শুরু করে দিলাম। এই হচ্ছে আমাদের মালিক মার্কিং, আর আমি হচ্ছি ওই যে কি যেন কয় কর্মচারী আটটার, এই যেন আবার কি কয় লেবার, আমি আমি হচ্ছি লেবার আর এই হচ্ছে মালিক।
কর্মচারী, লেবার লেবার।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রত্যেকের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা ডাইনিং রুম থেকে স্টার্ট করলাম। তো যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, দয়া করে কেউ টেনে হিসেবে ভিডিও দেখবেন না। যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় বা সবার সবার আগে দেখতে পারেন বা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। কি কয়, ইদানিং ভিডিওতে কোনো ভিউ হয় না, মন হচ্ছে ভীষণ খারাপ, কেন যে এরকম হইলো জানি না। চ্যানেল ডাউন, ভিউই হয় না ভিডিওতে কোনো। তো দয়া করে যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। তো নতুন করে বিজনেস শুরু করতে যাচ্ছি, সবাই হচ্ছে দোয়া করবেন। আর কিসের বিজনেস শুরু করতে যাচ্ছি তা অবশ্যই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আমরা হচ্ছে নতুন করে বিজনেস শুরু করে দিলাম। এই হচ্ছে আমাদের মালিক মার্কিং, আর আমি হচ্ছি ওই যে কি যেন কয় কর্মচারী আটটার, এই যেন আবার কি কয় লেবার, আমি আমি হচ্ছি লেবার আর এই হচ্ছে মালিক।
কর্মচারী, লেবার লেবার।
আল্লাহ। তো আমরা হচ্ছে শপিং করতে গেছিলাম, টুকটাক কিছু শপিং করে নিয়ে আসছি। তো ভাবলাম কি কি শপিং করে নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করি, আর টুকটাক যাই কেনাকাটা করি আপনাদের সাথে তো শেয়ার করা হয়। তো মার্কেটে যখন কেনাকাটা করছি এমনিতেই কিন্তু প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যে হচ্ছে কেনাকাটা করতে গেলে মাথা নষ্ট হয়ে যায়, কারণ বরখা গুছাইতে হয়, ব্যাগ ধরতে হয়, কি যে অবস্থা। দুইবার মার্কেটে গেছি, দুইটা বরখা তলাইছি, একবার একটা পরে আসছি দেখি ব্যাগ দা ধরে ধরে রাখি, তারপরে হচ্ছে তলায় গেছে, আবার গেছি আরেকটা পরে গেছি, তিনবার বাইর হয়েছিলাম আজকে, সরি তিনবারে তিনটা বরখা তলাইছি, কি বলবো আর। প্রচুর বৃষ্টি বাইরে, প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে রাস্তাঘাটের অবস্থা হচ্ছে হালুয়া টাইট। তো যতই বরখা ধরে রাখি তারপরে হচ্ছে তলায় জায়গা।
প্যাক না বাইরে।
হ্যাঁ, তো আমি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইতির,
এতদিন ছিলাম আমি,
এতদিন ছিল ইতি আমার অ্যাসিস্ট্যান্ট, এখন হচ্ছে ইতির অ্যাসিস্ট্যান্ট আমি, বুঝছেন, এটাই বাস্তব।
এটাই বাস্তব
তো কি কি কেনাকাটা করে নিয়ে আসলাম তো দেখেন, প্রথম থেকেই দেখাচ্ছি।
কথা বলো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম,
কিরিম আছেন আপু?
ভালো আছি।
ভালো আছেন?
ইয়াস আলহামদুলিল্লাহ।
তো এই যে দেখেন, প্রথমেই হচ্ছে লেডিস ব্যাগ, এই দেখেন ব্যাগটা দেখাই, এটা হচ্ছে অরিজিনাল চামড়ার ব্যাগ, প্রাইসও দেওয়া আছে। তো ব্যাগ হচ্ছে এমনিতেই হচ্ছে অনেক বরখা, মানে এক এক বরখার সাথে ম্যাচিং করা এক এক ব্যাগের প্রয়োজন, ঠিক আছে? ইতাপু বলতেছে যে এত কুড়িতে কুড়িতে বোরখা, তো ব্যাগও তো কুড়িতে কুড়িতে দরকার, এজন্য হচ্ছে আজকে কয়েকটা ব্যাগ কিনে আনছি এক এক বোরখার সাথে ম্যাচিং করে আর কি। এই তো এটা হচ্ছে প্রথম প্রথম দেখাইলাম হচ্ছে এই ব্যাগটা একটু বড় আকারে, আমার কাছে খুব ভালো লাগছে আর কি। এটা কি কালার ইতাপু?
এটা অ্যাশ কালার, অ্যাশ কালার না, অ্যাশ কালার না, মানে মানে
হ্যাঁ না অ্যাশ কালার না, অ্যাশ কালার হয়েছে যে এটা, মানে এটা কি কালার আমি নিজেও নাম জানি না। কালারটা কিন্তু খুবই একটা সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার। তো এইসব ব্যাগ হচ্ছে চলে যে বোরখার সাথে নেওয়া যায়, তারপর থ্রি পিস পরে গেলেও হচ্ছে হালকা পাতলা নেওয়া যায় আর কি, যে কোনো এসে হচ্ছে।
হালকা পাতলা ভিতরে নেওয়া যায়, শাড়ির সাথে বেশি মানায়, বেশি শাড়ির সাথে, গজের শাড়ির সাথে।
হুম শাড়ির সাথে বেশি মানায়। ও আচ্ছা, এটা ইয়ে পাথর না, এই যে সাদা পাথরের।
হুম, এগুলো পাথরের।
তো এই হলো একটা ব্যাগ। দ্বিতীয় নাম্বার হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার সুরমা কালার, অ্যাশ কালার না, এটা হচ্ছে সুরমা কালার। তো এটা আছে, তো এই ব্যাগটা কিন্তু খুব সুন্দর একটা ব্যাগ, যে কটা ব্যাগ আনছি সবই হচ্ছে সুন্দর, ভালো লাগে না এটা এটা?
হুম,
এটা হচ্ছে সুরমা কালার। এটা সরাও আরও আছে তো, এই গেল দুইটা, এই যে একটা, তিনটা।
তিনটা
এটা হচ্ছে, এটা না, এটার কালারও কি কালার আমি নিজেও জানি না, ওই যে না প্রথম ব্যাগ, আর এটা হচ্ছে হালকা ডিপ, মানে হালকা একটু কালারই ডিফারেন্স।
ওটা এটা একই প্রায়
ওটা হচ্ছে বড় আর এটা হচ্ছে আপনার ছোট। এই ব্যাগটা খুব সুন্দর হচ্ছে গোল্ডেন কালার। আমি কই কি এরা কি রং উঠবো, পরে বেটা হাসে, কয় কখন না এর রং কখন উঠবো না, গ্যারান্টি পাঁচ বছর পরে, কয় পাঁচ বছর ইউজ করবেন পরে হয়েছে নিয়ে আসবেন।
চেন আছে বলুন। আমার মতো, আমি যেরকম ফর্সা হয় না, কালো তো রং ওঠে না আমার মতো।
ইয়াল্লা তুমি কি কালো বলো?
না, আমি পাপড়া সুন্দর
আমার ইতি আপুকে দেখলে দিলে শান্তি লাগে, গুলুমুলু হয়ে গেছে, গুলুমুলু। আরেকটা আছে দেখাও।
না, আমার খুব অসুখ আজকে দূরে তিন দিন ধরে যে জ্বর জানো।
এখন সবার জ্বর, ইতি আপুরও হচ্ছে জ্বর, সবাই একটু দোয়া করবেন আপুর জন্য। আমরা দুই মা পুতে ভালো হয়েছে, এখন আবার ইতির জ্বর।
এটা চামড়া
তো আরে হচ্ছে এই যে একটা ব্যাগ হচ্ছে, চারটা ব্যাগ আনা হয়েছে। এটা হচ্ছে আমরা same to same same colour, হালকা একটু একটু ডিফারেন্স আর কি। তিনটা ব্যাগ, এই যে তিনটা একসাথেই হচ্ছে দেখাই, তিনটা বলে চারটা ব্যাগ, এই হচ্ছে চারটা ব্যাগ। তো আজকে চারটা ব্যাগ হচ্ছে একসাথেই কিনছি, কারণ হচ্ছে মার্কেটে গেছি, পছন্দ হয়েছে, ভালো লাগছে। আর যেহেতু বরখা, ইতি আপু বলতেছে কুড়িতে কুড়িতে বরখা ব্যাগও কুড়িতে কুড়িতে দরকার। এটা হচ্ছে ব্যাগ কেমন হয়েছে চা ব্যাগ চারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বোরখা, বোরখা আনছি,
এটার মধ্যে কি ইতি আপু বরখা আনছি, এ দেখেন মা মানে বরখায় আজকে আমার লিজা কয় তোর এত বোরখা দেখি মাড়ি দিমুনি কি দিস, মরলে মাড়ি দিবি।
বোরখা
এই যে দেখেন ইয়ে হচ্ছে আবায়া, এমনি না অমনি, এটা পেছনের ব্যাক সাইড, এই যে এই যে এটা হচ্ছে আবায়া। এই যে আমার হচ্ছে ভালো লাগছে দেখে, হাতা বেশি বেশি ভালো লাগে। এই যে হচ্ছে হাতটা, এই হচ্ছে একটা বোরখা। কিন্তু আমরা তিনটা বোরখা এক কালার আনছি, তিনজনে পরবো, এজন্য হচ্ছে এটা হচ্ছে ওড়নার সাথে।
এটা হলো হিজাব।
ওড়নাটি বড়ই আছে না, হিজাবগুলো হয়েছে, ও সুন্দর লাগতেছে ইতিয়াপুকে। হিজাব হিজাব হয়েছে বড়ই আছে, বউ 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 লাগতেছে, হলুদ ড্রেস পরছে তো এই জন্য হচ্ছে আরো বউ বউ লাগতেছে।
বউ
ই তিনটা সেম টু সেম একই কালার। এটা হচ্ছে একটু যে ইয়া মাস্টার কালার পরছে এটা,
না, মাস্টার কালার মানে
এই একটা কালার। এটা হচ্ছে বাদাম ইয়া মাস্টার কালার, আর হচ্ছে হোয়াইট, আর এটা কলিজা কালার।
হয়ে যায়।
আমার কলিজা কালার পাঁচ সাতটা বোরকা, তারপরে আজকে আবার একটা আনছি কলিজা কালার। কিন্তু কলিজা কালারটা হচ্ছে অনেকই ভালো লাগে, পরলেও হচ্ছে সুন্দর লাগে কলিজা কালারটা। এই হচ্ছে গেল দুইটা না, এই একটা
হুম,
একটা, এইটা হচ্ছে সেম টু সেম একই। এই যে এটা হচ্ছে পানি কালার, হোয়াইট আর হচ্ছে কলিজা,
দামও লাগে। এ আমার ক্যামেরা ভিতরে দেখা যায় কে
এই একই ইতির দিকে ক্যামেরা দেখা যায়।
কি করলো?
তো মানে দুই, এই যে দুইটা, আহা এই যে এই দুইটা হয়েছে একদম সেম টু সেম একই কালার, তিনোটাই এক কালার। তো এটাই হচ্ছে অল্প একটু ডিফারেন্স, এই যে কালারটা, এটা হচ্ছে মাস্টার কালার। তো বোরখা তিনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
চলছে।
বোরখার ব্যাগ গেল, এখন হয়েছে এই যে কতগুলো পর্দা আনছি আর কি। এই যে দেখেন পর্দাগুলো হচ্ছে নর্মাল, নর্মাল এই হচ্ছে নর্মাল পর্দাগুলোই আনছি, কারণ রুমের ভিতরে ভালো পর্দা আছে, কিছু নর্মাল পর্দার প্রয়োজন, এজন্য হচ্ছে আনছি। মানে দুই দুই কালারের হচ্ছে আনা হয়েছে। এই পর্দাটা একটু মেলো বলি, পর্দাটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। টান করো এমনি পুরা মেলো, পুরো মেলো, অনেক এই কালারটা অনেক সুন্দর লাগছে, মানে খয়েরির মধ্যে সাদা তো হোয়াইট কালার একদম ফুইটা রয়েছে উল্টা। এই যে দেখেন অনেক সুন্দর এই পর্দাটা হচ্ছে, অনেক সুন্দর লাগছে আমার কাছে। এই যে এই যে তো এই হচ্ছে আর কি পর্দা হচ্ছে মনে হয় আটটা আনলাম নাকি, হ্যাঁ চারটা চারটা করে। তো দুই কালারের পর্দা হচ্ছে আটটা আনছি, চারটা চারটা করে। তো এই হচ্ছে আর কি আমাদের কেনাকাটা আজকের। তো কেমন হয়েছে কেনাকাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বরখা, পর্দা আর হয়েছে ব্যাগ, তিন আইটেম না। আর হচ্ছে মনে হয় টুকটাক কসমেটিক কেনা হয়েছে, ওটি হচ্ছে আবার ব্যাগের। তো তো ভিডিও শেষ করে দিছিলাম। তো আপু বলতাছে যে জুতা আনছো দুই জোড়া, তো এই যে নর্মাল দুই জোড়া জুতাও হচ্ছে আনছি। গরিব হতে পারি, ফকিন্নি হতে পারি, কিন্তু জুতা পরি, হ্যাঁ জুতা পরি অনেক দামি জুতা, কারণ কম দামি জুতা আমি পরি না, কারণ কম দামি জুতা ছিঁড়া জায়গা পরে লাভ নাই।
বানাতে
দেখা যায় কি দেড়শো দুইশো তিনশো টাকার জুতা কয়দিন পাই দিলাম ছুটটা জায়গা। এজন্য আমি জুতা অনেক দামি জুতা পরি, আমার জুতা কখনো ছেড়ে না, মানে ছাল ছাল খাল উঠটা যায় জুতার, তারপরও জুতা ছিঁড়ে না। কিন্তু এই জুতা জোড়া দুই জোড়া হচ্ছে একদমই নর্মালটা নর্মাল কেনা হয়েছে। বাইরে যাই, ইতিয়াপু হচ্ছে বলতাছে, ইতিয়াপুর এক জোড়া আমার এক জোড়া, বুঝছেন, ইতিয়াপুর এক জোড়া আমার এক জোড়া, মানে কম দামি আর কি দুই জোড়া জুতা আনা হয়েছে।
চারি জোড়া।
তো আপু বলতাছে জুতা রয়ে গেছে। তো যাই হোক, সব কিছুই শেয়ার করলাম, দেখানো শেষ। তো কেমন হয়েছে জুতা, ব্যাগ, বরখা, পর্দা, কয়েক আইটেম না, কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
Bye bye.
ওই ধুন্দুল আলি ধুন্দুল নিয়ে বসে।
ও,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।